আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকে অনেক বৃষ্টি। এই পাশটায় এত পরিমাণ বৃষ্টির মানে মেঘটা জমে থাকে, কি বলবো, দেখতেই তো পারতেছেন চারিদিকের অবস্থা। কালকের চেয়ে আজকে ভয়াবহ অবস্থা, চারিপাশে অন্ধকার, আর হালকা হালকা গোড়ানিতে অলওয়েজ পড়তে আছে। তো আমি এই বৃষ্টির মাঝখানেও বেরোইছি। তো বাসায় বসে থেকে তো আর এত ভাল লাগে না, তো একটু হাঁটাহাঁটি করার জন্য বের হয়েছি। তো বের হওয়ার কারণ হচ্ছে এখন বর্তমান বৃষ্টি, মানে হালকা গোড়ানি পড়তেছে। এটা আর কি গাছের নিচ মানে নিচ দিয়ে চলাফেরা করলে এটা গায়ের ভিতরে লাগে না, এর জন্য আর কি হাঁটাহাঁটি করতেছি। যদিও গাছের ফোঁটা, গাছের থেকে ফোঁটা পড়ে বড় বড়, তো ওইটা আমাদের গায়ে আর কি লাগে না। যেমন বৃষ্টির মধ্যে এই বাইরের ছাতা আছে, ছাতা নিয়ে বের হইছে, আমার তো আর ছাতা নাই। বাইক অনেক গেছিলা, হাতে কি তোমার
বিড়ি বিড়ি
আছে না? কি বিড়ি? এটা বিড়ি দাও,
এমনি বিড়ি, ওই যে সিগারেট।
দাও টান দেই। তো যার যার ছাতা আছে ওনারা ছাতা নিয়ে বের হইছে, আমার তো আর ছাতা নাই, এর জন্য আমি বের হইতে পারি নাই। আর বাসায় বইসা থেকে একা একা খুব বোরিং বোরিং লাগে, হ্যাঁ, এর জন্য ভাবলাম যে একটু বাইর হয়ে আপনাদেরকে একটু বৃষ্টি দিনটা একটু শেয়ার করি। তবে একটা মজার বিষয় কি, আজকে চারিপাশে অনেক বাতাস আছে, দেখতেই তো পারতেছেন অনেক বাতাস। এই বৃষ্টির মাঝখানে রাস্তাঘাটে কেউ নাই, শুধু আমি একা। আর ওই যে আসতেছে, দেখতেই পারতেছেন ছাগল নিয়ে আসতেছে, হয়তো ছাগল চকে নিয়ে গেছিল খাওয়ানোর জন্য। ভাই কি ছাগল কি খাওয়ানোর জন্য নিয়ে গেছিলা না কিনে নিয়ে এলা? ও, এই বৃষ্টির মধ্যে আর কি করার, তোমার তো ছাতা আছে। হ্যাঁ যাও, খাওয়াইছো? হ্যাঁ যাও, এখন বাসায় নিয়ে যাও। আর আমি তো বৃষ্টির মধ্যে ভাই বাসায় বসে থেকে একা একা ভাল লাগে না, এর জন্য বাইরে এসে একটু ঘুরানি পড়তেছে। এটা গাছের পাতার জন্য আর কি শরীরে লাগে না, ঘুরতাছি ভাই।
তো আমি এই যে দেখেন এই পাশটা অনেক ফাঁকা। তো এই চকের সাইডে চকটাও একদমই ফাঁকা, দেখতেই পাচ্ছেন। চকে আজকে কেউ ছাগল গরু ভেড়া এগুলা কেউ চড়াইতেছে না, কারণ বৃষ্টি। এই বৃষ্টির মাঝখানেও এই বৃষ্টির মাঝখানে কোনো ছাগল টাগল না কেউ বের হবে না, কারণ সবারই একটা জানের দাম আছে। কারণটা হইতেছে এই বৃষ্টির মধ্যে যেই ভিজবো তারই হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা জ্বর লাগবে, এটা একদম শিওর। তো এই পাশে দেখা যাইতেছে একটা আন্টি মনে হয় ভেড়া নিয়ে গেছিল চকে। ওই যে বললাম কিছু করার নাই, ওদের তো খাবার দিতে হবে। আন্টিটা এই পাশ দিয়ে বের হইতেছে, ওই যে দেখা যায় যে বের হইতেছে। আপনার কয়টা? আপনার কয়টা? আপনার পাঁচটা। কি আর করবেন, বৃষ্টির মাঝখানে তো বাইর করতেই হবো, কিছুই করার নাই। তা আপনার ছাতা আছে, ছাতা ফোটান না কেন? ও বাতাস উড়ে নেয়। হ, বৃষ্টির লগে আজকে বাতাস অনেক মিক্স, এর জন্য বৃষ্টির জোরটা আর কি আজকে বেশি। তবে একটা মজার বিষয় কি, আজকের ওয়েদারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, ভাল লাগতেছে আমার কাছে। দেখেন এই পাশে অন্ধকার, এই পাশটা হচ্ছে ক্লিয়ার, আবার এই পাশেও ক্লিয়ার। বাইস্তা তুমি কোথায় যাও? ছাতাটা দিবা না? দাও দাও, ডাঙ্গা কেন? দাও ছাতাটা দাও। তোমার তো ছাতা আছে দেখছো, আমি ছাতার কারণে এই গাছের নিচ থেকে ওইদিকে বাইরে মানে যাওয়ার সাহস পাইতেছি না একদম। বৃষ্টি নাই ওইটা না, কথা হইতেছে যে গাছের পাতার মাঝখানে যে ফোঁটাটা পড়তেছে ঝিরি ঝিরি, এই ফোঁটা তার মনে করো যে স্পিডে না পড়তেছে না, যে গাছের থেকে বড় বড় ফোঁটা পড়বো তা তো না, যেটা পড়তেছে ওইটা মনে করো যে আমার গায়ে লাগবো না। আর এই গাছ গাছের নিচে থেকে যখন আমি বের হয়ে যাবো ওইদিকে তখন ঠিকই লাগবো। তো কি করার, আর এক একাই ঘুরবো, আজকে তো কেউ নাই, এর জন্য একটা জায়গায় দাঁড়িয়ে আর কি আপনাদেরকে পরিবেশটা দেখাইতেছে, মানে ওয়েদারটা দেখাইতেছে আপনাদেরকে, যে বৃষ্টির যে ওয়েদার, যে পরিবেশ কেমন হয়। তো আমার আশেপাশে অনেক কাঁঠাল গাছ আছে, এই দেখেন, দেখছেন কাঁঠাল গাছ আছে, প্রচুর কাঁঠাল গাছ। এই দেখেন সারি সারি, এই যে সারি সারি মানে পুরাটাই আর কি কাঁঠাল গাছ। এই পাশটা হচ্ছে আপনার পুরাটা কাঠ গাছ, এই পাশে পুরাটাই।
এই দেখেন, দেখছেন? বাইরের ছাতা কো?
সাথে নিয়ে এই
কে
তাহলে তাহলে আয় পড়ছি।
যে অবস্থা ভাই, ছাতা ছাড়া তো চলেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।